আমাকে খাবার দিচ্ছে না, আমাকে খাবার দিচ্ছে না,
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খান এবং লামহাঞ্জু লাইভে এসে এসব কি বলল? লামহাঞ্জু মিরাজের স্ত্রী হলেও তাকে স্ত্রীর সম্মানটুকু দেওয়া হয় না, এ নিয়ে মুখ খুললেন তিনি। এবং এই লাইভ ভিডিওতে আপনাদের কি কি আপডেট দিয়েছেন সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিও। তাই বলবো ভিডিও একটু টানাটানি না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। শুরুতে চলুন আমরা সেই ভিডিও দেখে নিই।
আমাকে খাবার দিচ্ছে না, আমাকে খাবার দিচ্ছে না। আমি গেলাম, আমাকে বলছে দশ মিনিট পর তাকে নিয়ে যা, তারপরে যেন তোমাকে।
তাকে আবার কি? তোমাকে আবার কি?
দেখেন মিরাজ যখন লাইভ চলছিল তখন লামহা পিছিয়ে এসে দাঁড়িয়েছিলেন এবং তাকে খাওয়ার জন্য ডাকছিলেন, কিন্তু তেমনটা পাত্তা দিল না মিরাজ খান। এই ঘটনা দেখার পর অনেকে বলা বলি করেছেন মিরাজ খান লামহাকে নয় বরঞ্চ আরোহীকে ভালোবেসেছিলেন সবচেয়ে বেশি। এবং অনেক দর্শক এই ভিডিও দেখে কমেন্ট করেছেন মিরাজ ভাইয়া আপনার সাথে লামহাকে মানায় না, আপনার সাথে শুধু আরোহী মিমকে মানায়। তো ভিউয়ার্স, মিরাজ খানের আচরণ দেখে লামহার ভক্তরা অনেকে বাজে মন্তব্য করেছেন, যেমন আড়ালে এসে সামনে হুজুর। তো ভিউয়ার্স, মিরাজ খানের এরকম ব্যবহার দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্স। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তো আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।